এই সাথে মুল্লুকের সমস্ত রাজা বাদশাগণ খাজনা দিতেছে, এমনকি আকাশ পাতাল বাতাস সবাই সবাই আমাকে খাজনা দিতেছে। তবু আমি বিশেষ তলব করে উজির সাহেবকে পাঠিয়েছি। আমার সাথে মুল্লুকের মাঝে কোন রাজা বাদশার খাজনা সম্পূর্ণ আদায় হয়েছে নাকি দু একজন বাকি রয়েছে?
বন্দার বান্দা, গোলামের গোলাম, শাহী দরবার হাজির। বলুন জনাব।
উজির সাহেব, আমি আপনাকে আমার সাথে মুল্লুকের মাঝে অনেকগুলো তার বিতরণ করার জন্য দিয়েছিলাম, আপনি কি সমস্ত তার বিতরণ করেছেন? রাজাদের সুখ দুঃখে সমস্ত কিছু দেখেছেন?
জনাব, যেখানে ওষুধ লাগবে ওষুধ দিয়েছি, যেখানে খাদ্য লাগবে খাদ্য দিয়েছি, যেখানে বস্ত্র লাগবে বস্ত্র দিয়েছি। এভাবে আপনার সাধারণ প্রজাকে আমি একের পর এক ত্রাণ বিতরণ করে দিয়েছি।
সমস্ত রাজা বাদশার খাজনা কি এই বৎসরের জন্য রাজকোষে জমা হয়েছে নাকি দু একজন বাকি রয়েছে?
এক এক করে সমস্ত রাজা বাদশাহ সহিত আপনার খাজনা দিয়েছে। একমাত্র ওই স্বর্গপুরে বলিরাম রাজা খাজনা দিয়েছে।
কেন কেন বলিরাম রাজা খাজনা দিতে অস্বীকার করেছে?
এবার অবাধ বৃষ্টির কারণে, এবার অবাধ বৃষ্টির কারণে ওই বলিরাম রাজ্যে ফসল ভালো হয়নি বিধায় সে খাজনা দিতে অস্বীকার করেছে। আগামীতে ফসল ভালো হলে এক এক করে সে আমাদের 5টি বছর খাজনা পরিশোধ করে দেবে।
আমি বিশ্বাস করি না উজির সাহেব, সে প্রতি বৎসরই ওই পৃথিবী প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ দেখে আমাকে 4 বৎসরের খাজনা এখন পর্যন্ত দেয়নি।
বগল বাড়ান, বগল বাড়ান।
সে আমার বলেছে তার রাজ্যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, এ কথা আমি কখনোই বিশ্বাস করবো না। কারণ আমি নিজেই চলে যাব সেই বলিরাম রাজার রাজ্যে ছদ্মবেশ ধারণ করে। আমি সমস্ত রাজা বাদশার কাছ থেকে এই অনুমতি দিয়েছি, আর ওই বলিরাম কিনা আমার সাথে করেছে প্রতারণা। আমি দেখব ওই রাজ্যে প্রাকৃতিক দুর্যোগে তার দেশের ফসল ভালো আছে নাকি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে জনাব, আপনি যখন যাবেন বলিরাম রাজা রাজ্যে ছদ্মবেশ ধারণ করে একটিবার আপনি দেখে আসবেন ওই রাজ্যে এবার ফসল ভালো হয়েছে নাকি নষ্ট হয়ে গেছে। এবারে চলুন জনাব।
তাই শোনো নজির সাহেব, এই মুহূর্তে আমি বলিরাম রাজা রাজ্যে রওনা করব।
হ্যালো, বগল বাড়ান, বগল। বেশ কমান, বেশ কমান, চিকনটা বেশি হয়েছে, একটু মোটা করেন।
হ্যালো।
চল্লা সখী ঘুরে আসি ফুলের বাগান থেকে লো, ফুলের বাগান থেকে।
ফুলের বাগান দেখে গো, ফুলের বাগান দেখে।
আই চল্লা সখী ঘুরে আসি ফুলের বাগান থেকে লো, ফুলের বাগান থেকে।
সল্লা শোকে ঘুরে আসে ফুলের বাগান দেখে গো, ফুলের বাগান দেখে।
I go রঙে রঙের ফুল ফুইতাছে ফুলের বাগান লো, ফুলের বাগান।
হাই গো রঙে রঙের ফুল ফুইটাছে ফুলের বাগানে গো, ফুলের বাগানে।
I go রঙে রঙের ফুল ফুইতাছে ফুলের বাগান লো, ফুলের বাগান।
হাই গো রঙিনী রঙের ফুল ফুইটাছে ফুলের বাগানে গো, ফুলের বাগানে।
আই চম্পা বেলি তুই মালতী নানা রঙের ফুল লো, নানা রঙের ফুল।
এই চম্পা বেলে জুইমালতি নানান রঙে ফুল গো, নানান রঙের ফুল।
আই চম্পা বেলি তুই মালতী নানা রঙের ফুল লো, নানা রঙের ফুল।
এই চম্পা বেলে জুইমালতি নানান রঙে ফুল গো, নানান রঙের ফুল।
I go ফুল তুলিয়া গাঁথবো মালা পরাবো কার গলে গো, পরাবো কার গলে।
হাই গো ফুল তলিয়ে যাব মালা পরাবো কার গলে গো, পরাবো কার গলে।
I go ফুল তুলিয়া গাঁথবো মালা পরাবো কার গলে গো, পরাবো কার গলে।
হাই গো ফুল তলিয়ে যাব মালা পরাবো কার গলে গো, পরাবো কার গলে।
I গো মোহনের মহত রসিক পাইলে পরাবো কার গলে গো, পরাবো কার গলে।
হাই গো মনে মত রসিক পাইলে পরাবো তার গলে গো, পরাবো তার গলে।
I গো মোহনের মহত বন্ধু পাইলে দিব প্রাণ গলে গো, দিব গলে গো।
হাই গো মনে মত রসিক পাইলে পরাবো তার গলে গো, পরাবো তার গলে।
আর এসে কি একটি বার চেয়ে দেখ না, এই বাগানে কত সুন্দর ফুল ফুটেছে।
সখী, তাই তো দেখা যাচ্ছে সখী।
এবার আমরা মনের মতো করে ফুল তুলে নেবা।
ঠিক আছে সখী,
বাহ, কি সুন্দর ফুল। আই সখী, এবার আমরা বিনা সুতার মালা গেঁথে নেই।
বল।
হ্যাঁ, আরে কয় কি, এখানে অনেক প্রেমিক আছে বুঝছিস।
এত মালা দেখি করো
এই বাজারে আমরা আজকে মালা বিক্রি করবা।
হাসা,
হ্যাঁ।
আবার কি হইল?
আরে সখী, এই দেখ না, আমার হাতে তুই সুই লাগাইছিস।
তুমি তো এখন আর চোখে আইছো মালা গাঁথবার নিকে না?
আরে সখী, যাই হোক, মালা গাঁথতে গিয়ে একটু একটু শুয়ের ঘা খেতেই হয়।
বল।
আর যখন বিনা সুতার মালা গেঁথেছি, আজকে কারো না কারো গলায় আজকে কিন্তু পরাবা।
তাই
ঠিক আছে।
এ শালির মালাই বড় জ্বালা রে মালা, মালাই বড় জ্বালা রে মালা রাখবো না, মালা রাখবো না।
হোসালের মালাই ভর জালারে শালি মালাই বড় জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
আমি আগে যদি জানতাম শালি রে,
ও তোরা লাগে যদি জানতাম আমি রে,
শালি মালাই বড় জ্বালা রে শালি, মালাই বড় জ্বালা রে মালা রাখবো না, মালা রাখবো না।
শালের মালাই ভর জালারে শালির মালাই বড় জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
ওই আমি চাই না টাকা, চাই না পয়সা রে,
ওই আমি চাই না টাকা, চাই না পয়সা রে,
ওই আমি চাই না টাকা, চাই না পয়সা রে, শালি চাই শুধু তো মারে রে শালি, চাই
চাই শুধু মারে রে শালি,
মালা রাখিব না।
শালের মালা ভর জালারে শালির মালা বড় জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
চাই না টাকা, চাই না পয়সা রে,
ওই আমি চাই না টাকা, চাই না পয়সা রে,
আমি চাই না টাকা, চাই না পয়সা রে, শালি চাই শুধু তো মারে রে শালি,
চাই শুধু তো মারে রে ভাবি, চাই শুধু তো মারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। শালির মালা বড় জালারে শালির মালা বড় জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
আমি বিনা সুতার মালা গাইতা রে,
ওই আমি বিনা সুতার মালা গাইতে রে,
এই আমি বিনা সুতার মালা গাইতা রে, শালি পরাবো তার গলে রে আমার, পরাবো তার মাইয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না।
ও শালের মালা ভর জালারে শালির মালাই ভর জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে,
মালাই বড় জালা রে শালি, মালাই বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে মালা।
রাখবো না, মালা রাখবো না রে।
আমি আগে যদি জানতাম বন্ধু রে,
ওই আমি আগে যদি জানতাম আমি রে,
আমি আগে যদি জানতাম আমি রে, শালি মালাই বড় জালা রে, আমায় পাগল বানাইয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না।
হোসালের মালা ভর জালার শালির মালা ভর জালারে মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
ওইসে
আরে শোন সখী, আমরা এখানে মালা পরে যা কিছু পেয়েছি তাতে আমার ফুল তোলার কাম হয়ে গেছে।
ও
হ্যাঁ, তাহলে চল সখী, এবার আমরা প্রাসাদে ফিরে যাই। হ্যাঁ
ঠিক আছে সখী, অনেক দেরি হয়ে গেছে গা, এখন চলো,
হ্যাঁ সখী, তাহলে চলো এবার আমরা প্রাসাদে ফিরে যাই। হ্যাঁ,
তাই চলো। ও চলো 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 সখী,
ও সখী, প্রাসাদে যাই ফিরে, সখী প্রাসাদে যাই ফিরে।
ও চলো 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 সখী গো, ও সখী প্রাসাদে যাই রে সখী প্রাসাদে যাই ফিরে।
ও চলো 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 সখী ও সখী বাসা যাই ফিরে সখী যাই ফিরে।
ও চলো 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 সখী গো, ও সখী প্রাসাদে যাই।
উজির সাহেব, বলিরাম রাজা সওগাতে পাঠিয়েছে, প্রাকৃতিক দুর্যোগে তার দেশের সমস্ত ফসল আদি নষ্ট হয়েছে।
জনাব
আমি স্বচক্ষে দেখতে পেয়েছি এই বলিরাম রাজার রাজ্যে প্রাকৃতিক দুর্যোগে কোনো ফসল আদি নষ্ট হয়নি, সম্পূর্ণ ফসল আদি ভাবে উঠেছে। আমি কি করে বিশ্বাস করবো এই বলিরাম রাজার কথা? আরেকটি কথা উজির সাহেব, আমি ওই তাঁবুর থেকে একটু বাইরে গিয়েছিলাম, সেখানে একটি ফুল বাগানে অনেকগুলো মেয়ে দেখতে পেয়েছি।
বলুন।
হঠাৎ একটি মেয়ের প্রতি আমার নজর লেগেছে, হয়তো কোনো রাজকন্যায় হবে সেই মেয়েটি। আপনি একটু খবর নিতে পারেন এবং কি আপনি কি সংবাদ জানেন যে ওই সুন্দরী রূপসী মেয়েটি কার হতে পারে?
জনাব, আপনি যদি একটিবার আমাকে অভয় দান করুন তবে আমি বলতে পারি ওই অপরূপা সুন্দরী কার মেয়ে।
নিশ্চয় আপনি নির্ভয়ে খুলে বলুন, ওই সুন্দরী রমণীটি কার মেয়ে হতে পারে?
জনাব, ওই অপরূপা সুন্দরী মেয়েটি হচ্ছে আপনার অধীনস্থ একমাত্র ওই বলিরাম রাজার মেয়ে অজুপা সুন্দরী।
অজুমা সুন্দরী,
জি জনাব।
এত রূপে গুণে মেহেরবান খোদা তাআলা একটি হিন্দু রাজার ঘরে একটি মেয়ে দিয়েছে। উজির সাহেব,
জনাব,
আমি না ওই
বুঝতে পেরেছি জনাব, ওই অজুপা সুন্দরীকে আপনার পছন্দ হয়েছে, আপনার মনে প্রাণে চাই। তাই তো আমি বলছিলাম জনাব, আপনি হচ্ছেন মুসলমান আর সে হয়েছে সনাতন ধর্মের লোক, হয়তো যদি সে প্রস্তাবে রাজি না হয়,
শোনো উজির সাহেব, আমি একে একে 5 বৎসরের খাজনা পেতে চলেছি। তাই আপনি বলিরাম রাজার গৃহে গিয়ে প্রথম তাকে বলবেন 5 বৎসরের খাজনা এই মুহূর্তে দিতে হবে। সে যদি অস্বীকার করে, তারপর আপনি বলবেন আপনার উপযুক্ত মেয়ে আছে, সে মেয়ে যদি আবার বাদশার কাছে তুলে দেন, সে নিঃসন্দেহে তাকে গ্রহণ করে নেবে আর আপনার 5 বৎসরের খাজনা মওকুফ করে দেবে।
এত যদি সে রাজি না হয়,
প্রয়োজন হলে যুদ্ধ করব, যুদ্ধ করে বলিরাম।
রাজাকে পরাজিত করে তার মেয়েকে আমি নিয়ে যাবো আমার বৈরাটে। সেখানে তাকে নিয়ে তিনি দেখে কলেমা পড়িয়ে মুসলমান করে তারপর আমি তাকে বৈরাটের বেগম করবো সসম্মানে।
ঠিক আছে জনাব, এই মুহূর্তে আমি চলে যাবো সেই বলিরাম রাজ্যে। ওই বলিরাম রাজার কাছে আপনার বিয়ের প্রস্তাব জানাবো। যদি সে সদিচ্ছায় আপনার কাছে দেয় ভালো, আর যদি সে না দেয় তবে 5টি বছরের খাজনা আদায় করবো। তবু যদি সে 5টি বছরের খাজনা না দেয় তবে যুদ্ধ ঘোষণা করে ওই বলিরাম রাজাকে বন্দি করে আপনার দরবারে নিয়ে হাজির হব।
ঠিক আছে। হে মেহেরবান খোদা, তুমি বলিরাম রাজার মন গলিয়ে দাও, সে যেন ওই সুন্দরী রূপসী কন্যাকে আমার হাতে তুলে দেয়। আমি তাকে বৈরাটে নিয়ে গিয়ে বেগম করে সুসম্মানে রাখবো। তুমি আমার সহায় থেকো মেহেরবান খোদা, তুমি আমার সহায় থেকো।
এ ঠাকুর, দেখতে দেখতে আমার মা অজপাড়ে বড় হয়েছে, তাকে বিবাহ দিতে হয়। একটি সুসন্তান তো আমি কোথায় পাচ্ছি না। এখন আমি কি করি ঠাকুর? তুমি আমার সহায় থেকো ঠাকুর।
মহারাজ কি বাড়িতে আছেন? মহারাজ,
কে?
আমি হয়েছি বাদশাহ সেকান্দারের একমাত্র উজির।
হ্যাঁ, ওজির সাহেব, আসুন, ভিতর বাড়ি আসুন। কি সম্বন্ধ এসেছেন আমাকে খুলে বলুন।
মহারাজ, আমাদের বাদশাহ এসেছিল আপনার রাজ্যের ছদ্মবেশ ধারণ করে, সে সমস্ত রাজ্য ঘুরে ফিরে দেখেছে। এবার অবাধ বৃষ্টির করে আপনার ফসল নষ্ট হয়নি, তাই তো আপনি আমাদের 5টি বছরের খাজনা পরিশোধ করে দেন।
শোনেন ওজির সাহেব, আমি বলেছি বন্যার করা ঘাসে আমার প্রজাগণ অনাহারে মারা যাচ্ছে, কাজে আমি খাজনা দিতে পারিনি, তাতে আমার দোষটা কি হয়েছে
আর একটি প্রস্তাব আপনাকে দিয়েছি,
বলুন, খুলে বলুন।
আপনার 5টি বছরের খাজনা মওকুফ করে দেওয়া হবে।
হ্যাঁ, কি করে?
আপনার এখানে যে বীর উপযুক্ত কন্যা আছে, ওই অজপা সুন্দরীকে যদি আমার বাদশার হাতে আপনি তুলে দেন তাহলে আপনার 5টি বছরের খাজনা।
ওজির সাহেব, এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? কারণ তুমি হলে একটা মুসলমান আর আমি হলাম একটা ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণের কন্যা কিভাবে আমি ওই মুসলমানের কাছে তুলে দেই?
আপনার কন্যাকে কালামা পাঠ করে মুসলমান বানিয়ে তারপর আমার বাদশার সাথে বিবাহ দেব।
না না, তা কিছুতেই হয় না,
তাহলে 5টি বছরের খাজনা পরিশোধ করুন।
আমি তাও দিতে পারবো না।
আপনি সসম্মানে দেবেন। আপনি যদি সসম্মানে না দেন তাহলে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে।
ওজির সাহেব, বৃদ্ধ হয়েছি বলেই এখনো কিন্তু অস্ত্র জমা দিই নাই।
যুদ্ধের সাহায্যে গেছে, তাহলে ধরুন অস্ত্রখানা দেখা যাক তার হাতে কত শক্তি।
এবার আপনি কি করবেন বলুন?
ওজির সাহেব, আমি যখন নিরুপায়, এখন আমি আর কি করুম, তাই না? ঠাকুর যা করে তাই।
তাহলে আপনি এবার চলুন আমার সঙ্গে আমাদের রাজ্যে।
ঠিক আছে, তাই চলো।
এ কি, আমার পিতার হাতে বাঁধন কেন? অগোজির সাহেব, আমার পিতা এমন কি অপরাধ করেছে তাকে আপনি বন্দি করছেন?
শোনো কন্যা, তোমার পিতা আমাদের এক এক করে 5টি বছরের খাজনা দিতে অস্বীকার করছে, তাই তো তোমার পিতাকে বন্দী করা হয়েছে।
অগোজির সাহেব, আমার পিতাকে আপনি ক্ষমা করে দিন।
আপনার পিতাকে ক্ষমা করে দিতে পারি, তবে যদি তুমি আমার একটি শর্ত মানো।
এমন কি শর্ত?
আমাদের বাদশাহ এসেছিল আপনাদের রাজ্যে দেশ ভ্রমণ করার জন্য, সে সেখানে ওই ফুল বাগিচায় তোমাকে দেখে তোমার প্রেমে পড়ে গেছে। তুমি যদি আমার বাদশাহকে বিবাহ করতে রাজি হও, তাহলে তোমার পিতাকে আমি রাজি কর।
আরে ঠাকুর,
এই কি বাবা, আমার প্রাণ গেলেও তবু তুমি ওই মুসলমানের কথায় রাজি হবে না।
বুড়িরা রাজা তেজ কমে নাই না।
এখন আমি কি করব ভগবান? কারণ আমরা হলাম সনাতন ধর্মের লোক, আর আপনাদের বাদশা হলো সেই ইসলাম ধর্ম গ্রহণ করে, তার সাথে আমার সাথে কেমন করে শাদী হবে?
তোমাকে মুসলমান কালেমা পাঠ করি তারপর আমার বাদশার সাথে তোমাকে বিবাহ দেব।
না না, আজ আমি বেঁচে থাকতে আমার পিতার মৃত্যুদণ্ড আমি সহ্য করতে পারবো না। আমি সন্তান হয়ে কেমন করে আজ আমার জন্মদাতার মৃত্যুবরণ দেখবো? না, আজ আজ আমার পিতাকে মুক্তি করে আমার জীবন আমি আজ বিসর্জন করে দিব। ওজির সাহেব, আমার পিতাকে আপনি মুক্তি করে দিন, আপনাদের বাদশার প্রস্তাবে আমি রাজি আছি।
বলো কন্যা। ঠিক আছে মহারাজ, আপনি মুক্ত। আমার বাদশার একটি হুকুম আছে, আপনি যতদিন বেঁচে থাকবেন এ পর্যন্ত আপনাকে একটি টাকাও আর খাজনা দিতে হবে না। আর আপনার কন্যাকে আমার সঙ্গ করে নিয়ে যাচ্ছি, আমার রাজ্যে নিয়ে তাকে মুসলমানের কালেমা পাঠ করে আমার বাদশার সঙ্গে বিবাহ দেব।
ওজির সাহেব, জবানে হারলেও কখনো দৌলতে ফের পাওয়া যায় না, কাজে আপনার যা মনে হয় তাই করো।
চলো কন্যা, এবার তুমি আমার সঙ্গে চলো।
এ ঠাকুর, আমার একমাত্র কন্যা ছিল, তাও মুসলমানের ঘরে চলে গেল। যে রাজ্যে মুসলমানের অত্যাচার করে সেই রাজ্যে আমি রাজা থাকতে চাই না, থাকতে চাই না।
ওজির সাহেবকে পাঠিয়েছি বলিরাম রাজার গৃহে, সে এখন পর্যন্ত ফিরে আসছে না। আমি কিছুই বুঝতে পারছি না। তাকে ওজির সাহেব পরাজিত হয়ে বলিরাম রাজার কাছে বন্দিত্ব স্বীকার করেছে। আমি কিছুই বুঝতে পারছি না। এত বড় শক্তিশালী একটি উজির হয়ে সামান্য একটা বলিরাম রাজার কাছে বন্দিত্ব স্বীকার করবে না, তা কখনোই হতে পারে না। হয়তো উজির নিশ্চয়ই নিশ্চয়ই সুসংবাদ নিয়ে তাবুতে ফিরে আসবে।
জনাব, এই তো আমি ফিরে এসেছি জনাব।
কি সংবাদ উজির সাহেব? বলিরাম রাজা কি করেছে আর কি ভাই বলেছে?
তার কন্যাকে আমি আপনার কাছে নিয়ে এসেছি।
সে কি প্রস্তাবে রাজি হয়েছে নাকি যুদ্ধ ঘোষণা করেছিল?
যুদ্ধ ঘোষণা করার পর সে পরাজয়।